কিন্তু আমাদের বাংলাদেশ যখন স্বাধীন হয় 1971-এ, 1972 সালে আমেরিকার কলোরাডো স্প্রিং শহরে North American Conference of Muslim Evangelization নামে একটা বিরাট কনফারেন্স হয়েছিল। কত সালে? 1972-এ। আমাদের দেশ স্বাধীন হয় প্রথম কত সালে? 1971-এ। আর দ্বিতীয় কখন? 5ই আগস্ট। কথা বলেন ঠিক কিনা? সেই 1972 সালে আমেরিকার কলোরাডো স্প্রিং শহরের সমস্ত ফাদার, খ্রিস্টানদের সমস্ত ধর্মগুরু ফাদারেরা একত্রিত হয়ে North American Conference of Muslim Evangelization নাম দিয়ে তারা সেখানে সিদ্ধান্ত নিয়েছিল, এশিয়া মহাদেশের মুসলমান অধ্যুষিত যেই সমস্ত দেশ আছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, আরাকান থেকে শুরু করে মুসলমানের যে দেশগুলো আছে, এই দেশগুলাতে আগামী 50 বছরের মধ্যে যেন প্রতি দুইজন মানুষের মধ্যে একজন খ্রিস্টান পাওয়া যায়। বলেন নাউজুবিল্লাহ। তারা এই সিদ্ধান্ত নিয়ে 50 বছর আগে কাজ শুরু করেছিল। কথা বলেন, সিদ্ধান্ত নিয়ে কি তারা বসেছিল না কাজ করেছে? আরেকটু জোরে বলেন। ও মুসলমান, যেই জন্য আমরা যদি বাংলাদেশের আনাচে কানাচে তাকিয়ে দেখি, বাংলাদেশের যেই সমস্ত এলাকা প্রত্যন্ত অঞ্চল, যেই সমস্ত এলাকার মধ্যে উলামায়ে কেরামের সংখ্যা কম, যেই সমস্ত এলাকার মধ্যে উলামায়ে কেরাম নাই, সেখানে শত শত নয়, হাজারো মুসলমান যারা 2 বছর আগে ওখানে মসজিদ ছিল, জামাতের সাথে নামাজ হয়েছে, আজকে মসজিদগুলা বন্ধ হয়ে গেছে। শত শত নয়, হাজার মুসলমান ইসলামকে ত্যাগ করে, ইসলামকে ত্যাগ করে, কালিমাকে ত্যাগ করে তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র শুধুমাত্র আমাদের দেশের মধ্যে হয় না, আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র দেশের বাইরেও হয়। কথা কন ঠিক কিনা? এই যে বাইরে দেশের যে ষড়যন্ত্রগুলা হয়, তারা কি ষড়যন্ত্র করতেছে, তাদের ষড়যন্ত্রের মাপ কত দূর, তারা কি ষড়যন্ত্র আমাদের জন্য করতেছে, তারা কি নিয়ে আমাদের কাছে আসতেছে। বাংলাদেশের ভিতরে ষড়যন্ত্র হচ্ছে, যারা আছে ওই নাস্তিকদের দূষর, যারা হচ্ছে ওই নাস্তিকদের দালাল, এরা কি ষড়যন্ত্র করে, এখান থেকে মুসলমানের কি করণীয়?